গোটা রাজ্যে জঙ্গলরাজ চলছে, খুনের হোলি খেলা চলছে। চোপড়া সহ কলকাতার হাসপাতালে পরপর যে ঘটনাগুলি ঘটেছে পুরো ঘটনা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যপাল ডক্টর C V Ananda Bose. একই সঙ্গে তিনি রিপোর্টও তলব করেছেন নবান্নর তরফ থেকে। এদিকে কিভাবে এমন ঘটনা ঘটল এই মর্মে যেমন নোটিশ দেওয়া হয়েছে আইসিকে এবং পরিষ্কার জানানো হয়েছে যে পুরো ঘটনার কারণ দর্শাতে হবে। এদিকে এরই পাশাপাশি রাজ্য পুলিশের তরফ থেকে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হয়েছে, যেখানে জানানো হয়েছে রাজনৈতিক রং দেবার একটা চেষ্টা চলছে। ওদিকে অভিযুক্ত যে জেসিবি ওরফে তাজমুল, যার আসল নাম, সেই তাজমুলকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। 5 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। এই অভিযুক্ত তাজমুল ওরফে জেসিবি, তার 5 দিনে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সেদিনকে প্রকাশ্যে এই জেসিবি কিন্তু মারধর করেছিল ওই মহিলা এবং আরও একজন পুরুষকে। সেই সালিশি সভার পর তখন তিনি কিন্তু সদর্পে ক্যামেরার সামনে পোজ দিয়েছিলেন তিনি। আর আজকে যখন পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হলো সেই সময় মাথা নিচু করে বসে।
The series of ghastly violence in Chopra, in Cooch Behar, now in Kolkata. Revolting, benumbing, disgusting, shocking, shattering. Yes, this happens in Gurudev's own land, Bengal, where the mind is without fear and the head is held high. What do we see in different pockets of Bengal these days? Murder, ghastly murder, murder most foul is taking place. There is bloodbath on the streets of Bengal. Yes, there is death dance which you see in the villages of Bengal. What did you see the other day? Most disgusting sight, inhuman sight of a hapless woman being beaten in front of the people who do not revolt.
চোপড়াকাণ্ডে মন্তব্য করতে গিয়ে মুখ্যমন্ত্রীকে বেঁধলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি Adhir Ranjan Chowdhury. তৃণমূল নেতাদের পার বাড়ন্ত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশকারাতে, এমনটাই মন্তব্য Adhir বাবুর।
পশ্চিমবঙ্গের আজকের তৃণমূল সরকারের যিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি যদি স্পষ্ট নির্দেশ দিতেন তার দলের গুন্ডা মস্তানদের, অত্যাচারীদের, হারমাদদের, যে বাংলার মানুষের উপরে অত্যাচার করা চলবে না, তাহলে আজ চোপড়ার এই দৃশ্য আমাদের দেখতে হতো না। তৃণমূলের পার্টির যারা অত্যাচারীর ভূমিকা পালন করছে তারা সম্পূর্ণভাবে মদত পায়, প্রশ্রয় পায় পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি এবং তার নেত্রীর কাছ থেকে।